হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? সায়নের নতুন চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। তাহলে চলুন আজকে ব্লগটা শুরু করি। দেখি সায়ন কোথায় আছে। সায়ন কোনখানে আছো তুমি? এই তো সায়নকে পেয়ে গেছি। সায়ন দৌড়ে পালাচ্ছে, এইদিকে এসো, এইদিকে এসো, এইদিকে এইদিকে। সায়ন দৌড়ে দৌড়ে পালাচ্ছে। এই তো সায়ন চলে আসছে। সায়ন, সায়ন তুমি কি খাচ্ছ? সায়ন ভাত, সায়ন ভাত খাচ্ছে। সায়ন তুমি ঘুমাচ্ছিলে এখন? হ্যাঁ, সায়ন এখন ঘুমাচ্ছিল। এখন 4:30 বাজে বিকেল। 4:30টার সময় উঠে সায়নের খুব খিদে লেগে গেছে। সায়ন খিদে লেগেছে তোমাকে? কি খাচ্ছ তুমি? ভাত। সায়ন ভাত খাচ্ছে। কি করে তুমি নিজে ভাত খেতে পারো? সায়ন নিজে ভাত খেতে পারে না। কে ভাত খাই দেখো? মা, মা কই? এই না, ভাত খাও, ভাত খাও, এদিকে এসো। কি হলো? ঝাল? হ্যাঁ, না ভাত লাও, ভাত লাও, ভাত খাও। আয় সায়ন ভাত খেয়ে নিয়েছে। আও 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 করে ভাত খাই। বাপরে ভাত। আবার সায়ন আবার গাড়িতে বসে ভাত খাচ্ছ? বাপরে, সায়ন গাড়িতে বসে বসে ভাত খাচ্ছে আবার। আয় ডিম কি দেখেছো দেখি? ডিম। আহ, ডিমটা তো দেখতেই পেলাম না। হাঁ করলে হবে না। হ্যাঁ খেয়ে নাও, কেন এই পড়ে গেল, পড়ে গেল। যা হলো হলো, ঠিক আছে, আবার খেয়ে নাও, আবার নাও, আবার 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 আবার। আয় তাড়াতাড়ি খাও। সায়ন ভাত খাওয়া হয়ে গেল? কি করছে? কে কে তা কে? তুমি খেলা করছো? এটা কি খেলা দেখি? কি এটা ভাত হচ্ছে? তুমি এখন এই যে ভাত খেলে আবার খাবে? ওইটা ভাত রান্না হচ্ছে। হুম। সায়ন, সায়ন টাটা দিয়ে দাও বন্ধুদেরকে, বলো টাটা বাই বাই, আবার কালকে বলো। আর একটা লাইক দিতে বলো, বলো আমাকে একটা লাইক দাও। হ্যাঁ ঠিক আছে, টাটা বাই বাই।
সায়নের ভাত খাওয়া হয়ে গেছে। এই যে সায়ন, সায়ন বলছে এবার আমরা ঘুরতে যাব। কোন দিকে ঘুরতে যাবা?
উদান।
ওই দিকে। ওইখানে আমাদের একটা ছোট্ট মন্দির আছে, হনুমানজির মন্দির। যাবে দেখতে? চলো তাহলে।
তো।
হ্যাঁ চলো। এই যে সায়ন, চলো। জয় শ্রীরাম হনুমান। চলো। এই সায়ন চলো চলো চলো, সামনে চলো। এই তো সায়ন চললো। এই তো আমরা রাস্তায় হাঁটতে হাঁটতে আসছি, কি সুন্দর রাস্তাটা বলো। এই তো সায়নের আমাতে হাঁটতে হাঁটতে আসছি। আর সায়ন, আমাদের পুকুর কই গো? পুকুর এই তো আমাদের পুকুর। তুমি এখানে চান করো? সায়ন চান করতে আসে মার সঙ্গে, বলো। চলো।
বাবা যান,
বাবাও চান করতে আসে? ও বাবার সঙ্গে আসো?
মা যান,
মাও চান করে।
আমি
হ্যাঁ এই তো আমরা চলে আসছি আর কাছাকাছি। চলো। এই তো আমরা চলে এসেছি হনুমানজির মন্দিরে কাছাকাছি আমরা। চলো সায়ন বাবু নিচে নামো এবার। চলো চলো এইদিকে চলো, দেখতে পাচ্ছ তো? এই তো আমাদের হনুমানজির মন্দির কাছে। চলে এসো সায়ন, এদিকে চলে এসো, চলে এসো, তাড়াতাড়ি এসো, সন্ধে লেগে যাবে না হলে। হ্যাঁ এখানে জুতো খুলে রাখো, জুতো খুলে রাখো। চলো হনুমানজিকে, চলো চলো চলো, জয় শ্রীরামের হনুমানজি। চলো, এটা হচ্ছে আমাদের গ্রামের ছোট্ট একটা হনুমানের মন্দির। সায়ন দৌড়ে দৌড়ে আসছে কেমন করে। এই হচ্ছে আমাদের বজরংবলী। এখনো মন্দির হয়নি, টিনের শেড আছে। হ্যাঁ হনুমানজিকে ভালো করে প্রণাম করো, বলো জয় বজরংবলী। হ্যাঁ হনুমানজিকে তাহলে দর্শন করে আমরা আবার বাড়ি চলে যাবো, আজকে সন্ধ্যে লেগে যাচ্ছে। তাহলে গাইস আমাদের ভিডিও আজকে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর প্লিজ একটা লাইক দেবেন। কেমন করে লাইক দিতে হবে একবার সায়ন দেখিয়ে দাও তো, এরকম করে লাইক দেবেন। তাহলে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। Tata bye bye. একবার টাটা দিয়ে দাও। সবাই ভালো থাকবেন। হ্যাঁ বলো, সবাই ভালো থাকবেন, টাটা বাই বাই।